গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন বদমাশটা এখন ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে মানে খুব ভালো, উঠলেই যে গাড়ি চাই।
এসো না মা,
উঠে পড়েছে দেখুন, এবার গাড়িতে করে ঘুরতে নিয়ে যেতে হবে।
আমি চলে যাচ্ছি, টাটা টাটা টাটা।
হ্যাঁ হ্যাঁ করেই চলেছে।
না তোকে নেবো না, টাটা।
অবস্থা দেখুন শুধু কি করে ও,
না টাটা, তুমি ওদিক থেকে করবো তো। টাটা
মানে গাড়ি দেখলেই হলো আর জেঠুনকে পেলেই হলো।
টাটা টাটা, আমি চলে যাচ্ছি,
অবস্থা দেখুন, কোল পেতে একদম এই বসে আছে, কখন চাপাবে।
চলে
মানে এইটুকুন পুচকি তাও সে বোঝে, তাহলে চিল্লি একদম ফাটিয়ে দেয়।
চলে আসো, চলে আসো,
আর একবার ঘোরালে হবে না, বারবার ঘোরাতে হবে।
হুম,
জানে ও আবার চুপ করে শুয়ে থাকবে, একবারে নড়বেও না চড়বেও না।
এ কোথায় যাচ্ছ?
এত বদমাস, গাড়িতে উঠলে শান্ত।
না টানতে হবে না, ও পড়বে না। হায় হায়, ও প্র্যাকটিস আছে তোমার, তোর থেকে ভালো প্র্যাকটিস।
ও
দেখ না, কিছুই জানে দাদা।
এক্ষুনি শুয়ে পড়বে। স্টার্টটা দি।
সে গির মারা আছে।
টাটা।
দেখুন অবস্থা, আরও কাউকে চেনে। একবার এ মাথা নিয়ে যেতে হবে, একবার ও মাথা নিয়ে যেতে হবে। হাসি দেখেছেন? আবার চালাতে হবে।
না চলো, খোলা খোলা বড়াতে ঘুরে নিয়ে চলে আসে।
আবার যাবে?
এই যখন আসবো তখন ভিডিও ঘুরবে।
এসো এসো, চলে এসো। এ
ওই যে আসছে আবার দেখুন, একবার এ মাথা একবার ও মাথা।
কি করছে? ঘুমিয়ে পড়েছে নাকি? দেখা যায়নি কেন? এ সোনা মা, তোমার দেখা যায়নি যে। এসে হেলান দিয়ে বসে আছে একেবারে। এ
আমার করছে লাফা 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 না, ও লাফাচ্ছে কেন বলো তো?
ধরো ধরো ওকে ধরো। হ্যাঁ আবার যাবে?
চালাতে হবে। হ্যাঁ, কটাই শুধু আমাকে খায় আর না, এটা অবস্থা না।
আর আমরা সবাই বসে রয়েছি বাড়ির মানে দোকানের সামনেটায়।
এ মানে ঘুরে এলেই তো।
আবার যাবে, আবার যাবে, যেন মা একবারে ঝুঁকে পড়ছে গাড়ির দিকে।
এসো না,
অবস্থা দেখুন।
এ এ
এসো না, আমি চলে যাচ্ছি। টাটা।
আর ভিডিওটি ভালো লাগলে আমাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
মোড় থেকে আরেকবার ঘুরে মোড় থেকে।
আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এক পায়ে খাড়াও।
টাটা।